হ্যালো বন্ধুরা, প্রবাসী লাইফ স্টোরি পেজ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করছি বাফেলো। তো প্রথমে আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে এটাতে আমি থেতলে রাখা আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। তো ভাই আপনারা সকলেই জানেন যে আমি অসুস্থ, এই জন্য আর কি মাংস বেড়ে পেঁয়াজ বেরেস্তা করে কষিয়ে রান্না করতে পারতেছি না। তো এরপরে দেখুন একটি লেবু চিপে দিলাম, কারণ মাংসতে যদি লেবুটা দেওয়া হয় তাহলে এর একটি যে মানে গন্ধ থাকে সেটা থাকে না। তো এরপরে আমি যেই গুঁড়া মশলাগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখুন প্রথমে দিয়ে দিলাম এক চামচ এর মতো আর কি ধনিয়া গুঁড়া। এরপরে হচ্ছে আমি দিব এটা হচ্ছে জিরা গুঁড়া। তো এগুলো হচ্ছে সব মালয়েশিয়া থেকেই কেনা। বাংলাদেশের মতো আমরা যেভাবে পিওর সব কিছু পাই এখানে সেই পিওরগুলো থাকে না, একটু ভেজাল আছে। তো এরপরে দেখুন দিয়ে দিচ্ছি হলুদ। এই হলুদগুলো এত কালার, এগুলো হচ্ছে অরিজিনাল হলুদই না, আমার মনে হয় এগুলো হলুদ কোনো রং। তো যাই হোক, যেহেতু খেতে হবে, যেটা আছে সেটা তো দিতেই হবে। এরপরে দেখুন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া একটু পরিমাণে বেশিই দিচ্ছি, দেখতে থাকুন। তো আসলে আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে ভিডিওর অল্প একটু অংশ দেখে ভিডিওটি স্কিপ করে চলে যান, পুরো অংশটি দেখেন না। তো যারা যারা আমার এই পুরো অংশ ভিডিওটি দেখছেন, আজকে এই এত এতটুকু পরিমাণ ভিডিও দেখার পরে আপনি কমেন্ট করবেন যে হচ্ছে ভাই আপনার পুরো ভিডিওটি দেখছি। অনেক অল্প অল্প একটু দেখে দেখে আসলে কমেন্ট করে যান, এতে হচ্ছে ফেসবুকের পেজে আমাদের অনেক সমস্যা হয়। তো যাই হোক, দেখুন আমার কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো এটার সাথে এবং মরিচ ছিল, এগুলো দিয়ে দিলাম। তো এরপর এগুলোকে আমি সুন্দর করে মিক্স করে নিব। তো মিক্স করার জন্য আমি হাতে গ্লোভস পরে নিচ্ছি, কারণ হচ্ছে আমার হাত কাটা সকলেই জানেন। দেখুন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো লবণের পরিমাণটা আমার একটু বেশি হয়েছিল, এই জন্য একটু রেখে দিলাম। তো লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, একেবারে দিয়ে দিলাম যাতে পরবর্তীতে না দিতে হয়। তো আপনারা যারা রান্না করবেন আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন, আমি একটু লবণ বেশি খাই এই জন্য একটু বেশিই দিলাম। তো এরপরে দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে বলে রাখি যে আপনারা যারা হচ্ছে পুরো ভিডিও না দেখে কমেন্ট করেন, আসলে ভাই এটা ঠিক না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করে দেখে যাচ্ছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। তো আজকে আমি সকলকে জানাচ্ছি চকলেট ডের শুভেচ্ছা, কারণ শুনছি আজকে নাকি চকলেট ডে। তো যারা আমার এই চকলেট ডে শুভেচ্ছার কথাটা শুনছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন আমার রান্নাটি কেমন হয়েছে এবং চকলেট ডে। যারা যারা এই কমেন্টে চকলেট ডে লিখবে তাদের পরিবারে গিয়ে শুধুমাত্র আমি স্টার দিয়ে আসবো। এজন্য আর যারা অল্প ভিডিও দেখে চলে যায় স্কিপ করে, তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন না। শুধুমাত্র যারা আমার ফুল ভিডিও দেখছেন এবং আমার এই রান্নার বিষয়ে একটি কমেন্ট করে নিচে লিখবেন যে চকলেট ডে, শুধুমাত্র তাদের পরিবারে গিয়ে আমি স্টার দিয়ে আসবো আজকে। এটা আপনাদের জন্য একটি অফার রইল। আর এই অফারটি থাকবে হচ্ছে আগামী তিন দিন, আগামী তিন দিন পর্যন্ত থাকবে। তো দেখুন এর মাঝখানে আমি সুন্দর করে মাখিয়ে এটার সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ এই মাংসের সাথে অনেক তেল আছে। বেশি পরিমাণ তেল দিলাম না, কারণ তেল বর্তমান স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি যখন মালয়েশিয়াতে প্রথম আসি তখন আমার ওয়েট ছিল বাউান্ন কেজি।
ফিফটি টু কেজি, বর্তমানে আমার ওয়েট হচ্ছে সেভেন্টি ফোর সেভেন্টি থ্রি এরকম। তো দেখুন কতটা ওয়েট আমার বেড়ে গেছে। তারপর আমি কিন্তু সেই রকম যে অনেক খাওয়া দাওয়া করি তাও না, আমার দিনে মাত্র দুই বেলা খাই। আমি সকাল দশটা এগারোটার দিকে একবার খাই এবং রাত্রে খাই, মাঝখানে হয়তো হালকা নাস্তা করলে করি, না করলে না করি। তারপরও দিনে দিনে হচ্ছে আমার ওয়েট বাড়তে থাকতেছে। তো যাই হোক, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমার ওয়েটটা একটু কমে যায়। তো যাই হোক, দেখুন আমি কিছু গরম মশলা এটার সাথে অ্যাড করব। আমি এখানে ধুয়ে রাখা তেজপাতা এবং আগে থেকে ধুয়ে রাখা কিছু দারচিনি, ফল এবং এলাচ যেগুলো যেগুলো আছে আর কি, গোলমরিচ, লবঙ্গ, সবগুলো আর কি মিক্স করে দিলাম। তো এই মাংস রান্নাতে আমি কোনো পরিমাণ প্রথমে পানি অ্যাড করব না। এই মাংস থেকে যে পানিগুলো বের হবে এটা দিয়ে আমার মাংস কষানো হয়ে যাবে। এর পরবর্তীতে আমি এটার সঙ্গে কিছু পানি মিক্স করব। তারপরে দেখুন এটাতে আমি কিছু রসুন অ্যাড করে দেবো। দেখুন আমার মাংসগুলো অনেকটাই কষানো হয়ে গেছে, এটার সাথে কিছু রসুন দিয়ে দেবো, কারণ মাংসের সঙ্গে রসুন খেতে আমার খুবই ভালো লাগে। দেখুন রান্না আমার প্রায় শেষের দিকে। তো এর সঙ্গে আমি কিছু এখন গরম পানি অ্যাড করে দেবো, কারণ গরম পানি অ্যাড করলে মাংসগুলো নরম থাকবে, আর যদি ঠান্ডা পানি অ্যাড করতাম তাহলে মাংসগুলো শক্ত হয়ে যেত। দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। তো যারা পুরো ভিডিওটি দেখছেন, কন্টিনিউ করছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।